গ্রাম বাংলার আরেক লৌকিক দেবী হলেন ঘাঁঘরবুড়ি চণ্ডী। আজ থেকে পাঁচশো বছর আগেকার কথা। asansol এ এক ব্রাহ্মণ ছিলেন কাঙালিচরণ চক্রবর্তী। প্রতিদিন নুনিয়া নদী পেরিয়ে তিনি পূজা অর্চনা করতে যেতেন, কিন্তু কিছুতেই সংসার চলে না। এরকমই এক শীতের দিনে যজমানের ঘরে সেদিন কিছুই পাননি তিনি। নুনিয়া নদী পেরিয়ে এসে ক্ষুধা তৃষ্ণায় ক্লান্ত কাঙালিচরণ এক গাছের তলায় শীতল ছায়া দেখে শুয়ে পড়লেন। কাতরভাবে মা চণ্ডীকে ডাকলেন। কাঁদতে কাঁদতে তিনি ঘুমিয়ে পড়েছিলেন। হঠাৎ কিসের আওয়াজে ধর্মরিয়ে উঠে বসলেন। একেবারে জনমানুষহীন কোথাও একটা জায়গা থেকে ঠুকঠুক করে শব্দ আসছে, কিছুই তিনি বুঝতে পারছেন না। সূর্যদেব তখন মাথার উপরে, কিন্তু বাঁশের লাঠির ঠুকঠাক ছাড়া তো আর কোনো শব্দই শোনা যাচ্ছে না। হঠাৎ করে নুনিয়া নদীর গর্জনও থেমে যায়। দিনের আলোয় তখন কোথাও কোথাও অন্ধকার নেমে এসেছে, তবু শোনা যাচ্ছে সেই ঘাগরা পরা বুড়ি ঠুকঠুক করতে করতে বাঁশের লাঠি নিয়ে তার দিকেই এগিয়ে আসছেন। সেই বুড়ি কিছু না বলে কাঙালিচরণের সামনে এসে দাঁড়ালেন। কাঙালিচরণের চোখ ঝলসে গেল, তিনি ঘুমিয়ে পড়লেন। ঘুমিয়ের মধ্যেই তিনি আবারও সেই বুড়িকে দেখলেন। পরিষ্কার শুনতে পেলেন যে তিনি বলছেন যে তোর আর উচ্চবৃত্তি করার দরকার নেই, তোর কোলে তিনটে পাথর রেখে এসেছি, মাঝখানে আমি মা ঘাঁঘরবুড়ি, আমার বাঁয়ে মা অন্নপূর্ণার, ডাইনে পঞ্চানন মহাদেব। এইখানেই মন্দির প্রতিষ্ঠা কর, আর কোথাও যেতে হবে না। মা ঘাঘরবুড়ির আদেশে মন্দির প্রতিষ্ঠা হলো ষোলোশো কুড়ি সালে। এই পাথরের ঢিবিগুলিকেই ফুল এবং রূপোর গয়নায় সাজানো হয়। সেই থেকেই চলে আসছে ঘাঘরবুড়ির পুজো। এই ঘাঁঘরবুড়ি তিনি পূজিত হয়ে আসেন। ইনি দেবী শ্রী শ্রী চণ্ডী। কোনো মূর্তি নেই, শুধু তিনটে শিলা। ঘাঘর শব্দের অর্থ হলো ঝাঁঝবাদ্য এবং ঘুঙুর। পুরাণে দেবদেবীর বিভিন্ন পূজার পদ্ধতির উল্লেখ রয়েছে। তার মধ্যে নৃত্যগীত বাদ্য সহকারে বহু দেবীর পুজোর প্রচলন ছিল। মায়ের মন্দির সংলগ্ন এলাকাটি আদিবাসী অধ্যুষিত। অতীতে যে মায়ের পুজো নৃত্য গীত বাদ্য সহকারে হতো সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। Follow for more.